আমরা দুনিয়ার মানুষ আজকে দেখুন, সকালবেলায় ঘুম থেকে উঠার পরে আবার ঘুমানো পর্যন্ত দিনের মধ্যে আমরা কত পরিশ্রম করতেছি এই দুনিয়াতে একটু সুখের জন্য, রিজিকের পিছনে দৌড়াইতেছি, দুনিয়ার বিভিন্ন কাজকর্মে যাচ্ছি, বিভিন্ন জায়গায় আমরা যাইতেছি এই দুনিয়ায় একটু ভালো থাকার জন্য, একটু সুখের জন্য, ভালো ইনকামের জন্য আমরা এদিক সেদিক দৌড়াদৌড়ি করতেছি। কিন্তু সারাদিনে আমি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আল্লাহকে স্মরণ করার জন্য, আল্লাহকে সেজদা দেওয়ার জন্য একটু সময় আমরা বাহির করতে পারতেছি না। আমরা এত পরিমাণে ব্যস্ত দুনিয়ার জীবনের মধ্যে। একটু ভাবুন তো, এই দুনিয়ার জীবনে আপনি একটু সুখে থাকার জন্য হাজারো কষ্ট করতেছেন, যাতে করে একটু সুখ পান, একটু শান্তি পান, এই জন্য হাজারো কষ্ট করতেছেন আপনি দুনিয়াতে। দেখা গেল এই কষ্ট করতে করতে নামাজও পড়লেন না, আল্লাহর ইবাদতও করলেন না, আল্লাহকে স্মরণও করলেন না। পরবর্তীতে আপনি যখন মৃত্যুবরণ করবেন, এই যে আপনি আল্লাহকে ভুলে গিয়ে দুনিয়াও কষ্ট করলেন, রিজিকের পিছনে দৌড়ালেন, কষ্টে জীবন কাটালেন, তো আল্লাহকে ভুলে থাকার কারণে পরকালে কিয়ামতের ময়দানে আবার আপনাকে কষ্টের সম্মুখীন হতে হবে। তখন তো বিচারের মাধ্যমে দেখা গেল আপনার আমল নামায় দুনিয়ার পিছনে দৌড়াতে দৌড়াতে কষ্ট করলেন, আমল নামাও শূন্য। তখন কিয়ামতের ময়দানে আপনার জন্য সবচাইতে বড় কষ্ট, সবচাইতে বড় বিপদ আপনার আর আমার জন্য অপেক্ষা করতেছে। এজন্য দুনিয়ার কষ্টগুলোকে সাময়িক কষ্ট মনে করে আমরা রিজিকের পিছনেও দৌড়াবো, তো আমরা রিজিকের পিছনে দৌড়াতে দৌড়াতে আল্লাহকে যেন ভুলে না যাই, এটা আমাকে স্মরণ রাখতে হবে। কেননা আমি রিজিকের পিছনে দৌড়াতে গিয়ে যদি আল্লাহকে ভুলে যাই, তো সেক্ষেত্রে দেখা গেল দুনিয়ার রিজিকের জন্য আমি কষ্ট করলাম, আর পরকালে এই দুনিয়ায় আল্লাহকে ভুলে থাকার কারণে পরকালেও আমাকে কষ্টের সম্মুখীনই হতে হবে। তো দুনিয়াও আমার কষ্টে গেল, আখিরাতও আমার কষ্টে গেল। তো এই জন্য আমাকে চিন্তা করতে হবে যে আমার দুনিয়ার জীবন যদিও কষ্টে যায়, তো আমি শত কষ্টের মাঝেও আল্লাহর ইবাদত করব, শত কষ্টের মাঝেও আল্লাহকে স্মরণ করব, আল্লাহর ইবাদতের জন্য সময় বাহির করব। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। আমিন।